ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে যশোর সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে বুধবার বিকেলে 4:30টায় অবস্থান কর্মসূচি আর সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন। আরও উপস্থিত ছিলেন বসুন্দিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাজী আব্দুল আজিজ। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়নের ৯টি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। এ সময় এই অবস্থান কর্মসূচি ও সম্প্রীতি সভা আগামী ২ দিন অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা করেন ইউনিয়ন বিএনপি সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান খান।
আমি একদম স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, 15ই আগস্ট নিয়ে আপনারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন। আপনারা এই ষড়যন্ত্র যদি করেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা দীর্ঘ করতে বলতে চাই, আপনাদেরকে এই বাংলার বাড়িতে কিন্তু আর ঠাঁই দেওয়া হবে না। আমরা কিন্তু রাজপথে আছি, রাজপথে থেকে আপনাদের কিন্তু মোকাবেলা করব এবং শক্ত হাতে মোকাবেলা করব।
জয়নাল আবেদিন, আনন্দ টিভি।